যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের 2025 Bangladesh investment climate statement এই প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বিশেষত মার্কিন বিনিয়োগের প্রধান বাধা হল দুর্নীতি, বিদেশি প্রতিষ্ঠানের উপর অসম কর, প্রশাসনিক বিলম্ব ও অপর্যাপ্ত অবকাঠামো এবং সীমিত অর্থায়ন। প্রতিবেদন অনুযায়ী সরকারের বিনিয়োগ বান্ধব সংস্কার কার্যক্রম এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। মেধাস্বত্ব ও শ্রম অধিকার প্রয়োগ অকার্যকর এবং দুর্নীতি সরকারি ক্রয় বিক্রয় ও নিয়ন্ত্রক কর্তৃপক্ষের মধ্যে ব্যাপকভাবে বিদ্যমান রয়েছে। এর কারণে ব্যবসায়ীদের গোপন পেমেন্টের মাধ্যমে জিডিপি ২ থেকে ৩% কমে যেতে পারে। অন্তর্বর্তী সরকার ব্যাংকিং ও প্রশাসন সংস্কারে কাজ শুরু করেছে, তবে এখনো কোনো বড় পরিবর্তন ঘটেনি। তথ্য প্রযুক্তি ব্যবহার করে কিছু সেবার স্বচ্ছতা বাড়ানো হলেও নিয়মাবলী এখনো অস্পষ্ট। এসব কারণে বিদেশি বিনিয়োগকারীদের জন্য বাংলাদেশে বিনিয়োগের পরিবেশ এখনো বেশ চ্যালেঞ্জিং।